দোতলার ফাউন্ডেশন দিয়ে একতলা বিল্ডিং করার কথা যারা পরিকল্পনায় নিচ্ছেন বা অনেকেই আছে যারা দোতলা করে না, একতলা করার চিন্তা ভাবনা করেন, আজকের হচ্ছে ভিডিওটা তাদের জন্য। চার রুম বিশিষ্ট একটা একতলা বাড়ির ডিজাইন আমি শেয়ার করতে চলে আসছি। বিল্ডিংটা গতানুগতিক যে আমরা হচ্ছে চার রুমের বিল্ডিংগুলো দেখি তার একটু বাহিরে। আপনাদের আমরা এর আগেও আমরা একটা চার রুমের বিল্ডিংটা শেয়ার করছিলাম, ওইখানে আরও একটু ইউনিক টাইপের বা ভিন্ন রূপে একটা আপনারা রিকোয়েস্ট করছিলেন। তো যারা রিকোয়েস্ট করছেন তাদের জন্য বিশেষ করে তাদের ডেডিকেট করে আজকে ভিডিও, এবং যারা নতুন করে করতে চাচ্ছেন তাদেরও আশা করি ভালো লাগবে। তো আমাদের এই বিল্ডিংটাতে একটা থ্রি কোয়ার্টার টান সিঁড়ি ইউজ করা হয়েছে, প্লাস চারটা রুম আছে, কিচেন আছে, টয়লেট আছে। তো চলুন কথা না বলে আমরা আপনাদের থ্রি ডি ভিউ এবং ফ্লোর প্ল্যানটা নিয়ে নিয়ে কথা বলি। জি, এতক্ষণ যে বিল্ডিং নিয়ে কথা বলতেছিলাম, আমরা এটার ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছি। দেখেন এখানে হচ্ছে ফ্রন্ট সাইডটা আমরা হচ্ছে যেটা করছি, এখানে এই যে জানালার পাশে ওনার জায়গা ছিল, এখানে আমরা হচ্ছে বাগান টাইপের বা উনি গার্ডেনিং ফুলের গাছগুলো লাগাবে। এবং এই যে পোর্সটা, এটা হচ্ছে আপনার ছোট্ট একটা পোর্স, কিন্তু লুকটা একদম ডিফারেন্ট নিয়ে চলে আসছে। মানে একতলা যারা করে, দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা আপনারা করতে চাইলে চার রুম দিয়ে দেখা যায় বিভিন্ন ওই কমন ডিজাইন না, এটা হচ্ছে একটু বাইরে, যেমন আপনাদের হচ্ছে বললাম যে আগেরটার উপর ভিত্তি করে এটা ইয়ে করা হয়েছে। তো আমরা এই যে সামনেরটা দেখতে পাচ্ছি, এবং ওনার যে জানালার ডিজাইনগুলো আছে দেখেন, অনেকে এখন সচরাচর সবাই বক্স নিচ্ছে বা বিভিন্ন, উনি একটু স্টাইলটা চেঞ্জ করে নিয়েছে আর কি। উপরের যে সানসেটটা দেখেন একটু ভিন্ন করছে, প্লাস এই যে উপরে যে ওয়া-, ইয়া, ওনার হচ্ছে প্যারাপেট ওয়ালগুলো আছে দেখেন, এইগুলাও উনি একটু কাস্টমাইজ করে নিয়েছে। তো আমরা এটা হচ্ছে ওনার সামনেরটা দেখতে পারলাম। এরপরে যদি আমরা টপ ভিউটা ওনার দেখি, আমরা হচ্ছে উপর থেকে যখন আমি দেখব, দেখেন উনি, উনি একটু শৌখিন মানুষ, উপরে ফুলের গাছগুলা ইয়ে করে দিয়েছে, এবং এখানে এই ফুলের গাছের দুই পাশে দুটো বসার জায়গা রাখছে, যেন উনি অবসর টাইমে ছাদে গিয়ে হচ্ছে ওনার সময়টা কাটাইতে পারে। এবং জানালা আমি আগেও বলছি যে এখানে থ্রি কোয়ার্টার টান সিঁড়িটা ইউজ করা আছে। তো এই যে ওনার হচ্ছে দুইটা ল্যান্ডিং থেকে দুইটা সিঁড়ি করে দেওয়া হয়েছে। এখানে আরও টয়লেটের জানালার উপরে উনি হচ্ছে ওই এই একই টাইপের সানসেটটা নিয়ে রাখছে, যেন কম্বিনেশনটা ঠিকভাবে হয়। চলুন আমরা আসলে ওনার ফ্লোর প্ল্যানটা দেখি। এখানে ফ্লোর প্ল্যান নিয়ে কথা বলার মতো সেভাবে কোনো কিছুই নাই, এটা ওয়ান কাইন্ড অফ কমন, কিন্তু আমরা চেষ্টা করছি আউটলুকটা একটু ওনার অ্যাডভান্স করার জন্য। তো এই কারণে আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। তারপরে এখানে যেটা আমি বলবো, দেখেন ওনার হচ্ছে একটু এই যে এখান থেকে জায়গা ছাড়ার পরে এবং গতানুগতিক যে ডিজাইনগুলো করে যে এই রুমগুলোর সাথে বারান্দাতে, ওইটার বাইরে আমরা করছি। এখানে পোর্সও দিলে দিতে পারতাম, কিন্তু আমরা বড় পোর্স দেই নাই। আমরা জাস্ট এখান থেকে হালকা একটু বের করে দিয়ে এরকম করে দিয়েছি। এই পোস্টটা এখানে উনি বসতে পারবে, প্লাস হচ্ছে এখানে ঢোকার পরে একটা লিভিং রুম উনি পেয়ে যাচ্ছে, উনি যেখানে গল্প গুজব করবে প্লাস আড্ডা টাড্ডা দিতে পারবে। এবং এখানে আমি এখানে ওনারা হচ্ছে পার্টিশন মানে গ্লাস পার্টিশন ইউজ করছে, যেটাতে হচ্ছে স্টিকার লাগায় রাখছে যেন ভিতর থেকে দৃশ্যমান না হয়, হ্যাঁ। এবং যখন ওনাদের প্রয়োজন পড়ে না তখন এটা খোলা, মানে এই গ্লাসটা খুলে রাখে। এরপরে আমরা হচ্ছে পাচ্ছি ডাইনিং কাম ড্রয়িং রুম, এই পাশে পাচ্ছি কিচেন। কিচেন থেকে উনি বের হয়ে এখানে একটা ডাইনিং টেবিল রাখলে এখানে অবশ্যই খাওয়া দাওয়া করতে পারবে। এবং এখানে যে ইয়েটা আছে সিঁড়িটা আমি বলবো, এই সিঁড়িটা দেখেন, এই থ্রি কোয়ার্টার টান সিঁড়িটা ইউজ করা হয়েছে। আমি আমার ম্যাক্সিমাম ভিডিওতে যে কথাটা আমি বলি যে আপনারা যখন থ্রি কোয়ার্টার টান অথবা রাউন্ড সিঁড়ি ইউজ করবেন তখন অর্ধেকের পরে জায়গাটা আপনারা ইউজ করতে পারবেন। তো উনি এই জায়গাটার নিচে ইউজ করতে পারে, এখানে ফাঁকা, মানে এইটুকু অংশটা মনে হয় যে এখানে সিঁড়ি আছে, পরের অংশটা আপনি দেখলে মনে হবে যে ফাঁকা, একদম সুন্দর একটা ইয়ে হয়। এরপরে ওনার চাহিদা ছিল যে উনি পিছনের রুমগুলোতে থাকবে, সামনের রাস্তার পাশে রাস্তার পাশে যে সাউন্ডগুলো উনি এই সাউন্ডগুলোকে চায় না, উনি এই কারণে পিছনের রুমটা উনি থাকবে, এই কারণে এই রুমের সাথে অ্যাটাচ টয়লেট করে নিয়েছে এবং সব সবগুলো রুমের জন্য এখানে একটা কমন টয়লেট রাখছে। এবং ওনার রুমগুলো মোটামুটি গ্রাম হিসেবে অ্যাভারেজ সাইজগুলো রাখছে বারো ফিট ছয় ইঞ্চি বাই তেরো তেরো ফিট। এই পাশেরটা সেম, শুধু আর পিছনের রুমগুলো বারো ফিট বাই বারো ফিট রাখছে, একদম স্ট্যান্ডার্ড সাইজ, যেটা আপনার খুবই সুন্দর হবে এবং রুমের ভিতরে কাজগুলো করে আপনার স্বাচ্ছন্দ্য বোধ করবেন যে ফার্নিচার রাখার পরে। আর এই বিল্ডিংয়ের আমরা এরিয়া হিসেবে যদি বলতে চাই, এটা হচ্ছে বারোশো ছিয়ানব্বই, আপনি তেরোশো বলতে পারেন, হ্যাঁ সব মিলে আর কি তেরোশো বলতে পারেন। তো আজকে এই ছিল আমাদের ভিডিওটা। এই ভিডিওর মেন ফোকাসটা আমরা যেটা বললাম, আগেও বলছি এবং এখনও বলতেছি, মেন ফোকাসটা ছিল হচ্ছে ওনার আউটলুকটা দিয়ে। আমি যে যে আবারও যদি দেখাই ওনার এই আউটলুকগুলোর জন্য, এবং উনি কালারগুলো দেখেন, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন কালারগুলো ইউজ করছে। তো আজ এই পর্যন্ত, ধন্যবাদ। আর একটা কোনো ভিডিওতে দেখা হবে।